আপনারা নিশ্চয়ই ইতিপূর্বেই জেনেছেন, বাংলাদেশের এই জমিনে সত্য প্রতিষ্ঠার জন্য, মানবতার সেবা নিশ্চিত করার জন্য, বাংলাদেশের গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য, বাংলাদেশের এই জমিনে ষড়যন্ত্রমূলক অবস্থা থেকে মুক্তির জন্য, সেই সাথে সাথে দুর্নীতি মুক্ত একটি ইনসাফপূর্ণ ভারসাম্যপূর্ণ রাষ্ট্র গড়ার জন্য আমির জামাত সারা দেশব্যাপী সফর করছে। আমরা উত্তরবঙ্গ থেকে সম্মানিত আমিরে জামাতের দীর্ঘ হায়াত কামনা করি। সেই সাথে সাথে লালমনিরহাটবাসীকে আমি আহ্বান করতে চাই, একটি দেশের নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে কোনো জায়গায় কোনো পেশা যতদিন বসে থাকবে, বাংলার জমিনে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। অতএব এদেশের মানুষ যেহেতু অনেক দলকে দেখেছে, স্বৈরাচারকে দেখেছে, ফেসিবাদকে দেখেছে, এদেশের শত্রু সরকারকে দেখেছে, আলেম ওলামাদের শত্রু তাদেরকে দেখেছে, সারা দেশের মানুষ এখন ভাবছে বাংলাদেশ জামাত ইসলামী ছাড়া দেশেতে শান্তি, দুর্নীতি মুক্ত, ভারসাম্যপূর্ণ রাষ্ট্র গড়া কোনোদিনই সম্ভব না। অতএব লালমনি জেলাবাসীকে আমি আহ্বান জানাতে চাই, এই পরিপূর্ণ একটা অবস্থানকে সামনের নির্বাচনে ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে আমাদের পার্লামেন্ট সদস্যদেরকে নির্বাচিত করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। এতটুকু প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।